আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা ভিডিও করে দেখার কারণ হলো এটা যে আজকে সকাল থেকে এই জীবনের ফার্স্ট বলেন, প্রথম বলেন, যাই বলেন, এই জীবনের প্রথম আজকে হলো গিয়া কলা গাছ মাটিলাম। আমাদের মাটি দেওয়ার বলে কলা গাছ মাটিয়ানো। তো সকালেতে পর্যন্ত আপনার একচল্লিশটা গাছ মাটিয়েছি, মানে একচল্লিশটা গাছের গোড়ায় মাটি দিছি, এই যে এরকমভাবে, এই যে। আর ওদিকের আগে দেওয়া হয়েছিল, আরও মনে হয় চার পাঁচ দিন আগে বৃষ্টি আসলো, তার আগে বৃষ্টির জন্য আর মাটিতে পারিনি। তো এখন বৃষ্টি পড়তেছে, আসলে বাড়ি চলে যেতে হবে। চাইছিলাম যে আর কিছুক্ষণ কাজ করব, তো আর হচ্ছে না, কারণ বাড়ি চলে যেতে হবে। কোয়েল পাখির খামারে হলে আপনার ইয়ে দিছিলাম, বালি বলছিলাম না, তিন ভাগের এক ভাগ দেওয়া হয়েছে, দুই ভাগ বাইরে পড়ে রয়েছে। তো এখানে থুয়ে দেওয়া হয়েছে, মানে বাইরে রোদি নাড়িয়ে দিয়ে আসছি, তুষের বলতে তো বালু দেওয়া হচ্ছে ফার্মে। তো এখন আসলে উঠানোর মতো তেমন কেউ নাই, আবার নাই বলতে ভুল, আছে কিন্তু উঠানোর মতো ওইরকম পরিবেশ নেই, ঠিক আছে, বাইরে যেহেতু নাড়িয়ে দিয়া। তো এখন চলে যাবো আসলে, তারপরে কি হবেন বলতে পারতেছি না। তো আপনাদের দেখানোর দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা। তো এখন চলে যাচ্ছি, ঠিক আছে, বাকিটা পরে দেখাচ্ছি যে কি অবস্থা বালির। তো আপনাদের বললাম না বৃষ্টি লাগতে আসলে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে। তো বাড়ি এসে দেখি কিছু উঠানো হয়েছে আর বাকিটা আমি উঠাইছি, বুঝছেন। তো এখানে ছোটো ছোটো বস্তা করে নাড়িয়ে দিছিলাম, দেখতে খুব সুন্দরই লাগতেছিল, কিন্তু দেখাতে পারলাম না। যাই হোক, পরে এখন ছোটো ছোটো কয়েক বস্তা ঢেলে দিছি এর ভিতরে, এই যে এই পেশতি ওই পেশতি এইখানটি হয়েছে, বুঝছেন। আর ওই সাইডে হয় নাই, তো বাকি এই যে এগুলো দেবো, এখন ঢেলে দেবো। রে পানি। হ্যাঁ, তো যাই হোক, একটা জিনিস ব্যাপারটা বুঝতে পারতেছি না আসলে, এখান থেকে এই জায়গা কাগজ খালিটা পড়েছিল এখানটি, এই জন্য কি গ্যাস করতেছে, কিন্তু গ্যাস করতেছে একটা নতুন পলির, মানে নতুন কাগজের গ্যাস না কিসের জন্য বুঝতে পারছি না। পুরা বালুটা দেওয়া হইলে বোঝা যাবে যে আসলে গ্যাসটা কিসের। কিন্তু আলহামদুলিল্লাহ আমার পাখি সবই সুস্থ, একটা অসুস্থ নেই। ওই যে বলছিলাম পায়খানার সাথে পানি পড়তেছিল, এটা পড়তেছিল কিন্তু কমে গেছে, আর হালকা দুই একটা পাইতেছে, এরা লাভেছে, একটা উঠতে পারতেছে না।
আপনাদের দেখায় আমার এখানে, এই দেখেন, এই যে এই যে এই পাখিটা, এই যে এই যে এই পাখিটা, এই পাখিটা আলহামদুলিল্লাহ এক পোয়া ওয়েট হবে, মানে এক পোয়া ওজন হবে এর, এর ওজন এক পোয়া হবে, এক মুঠের ভিতর আটে না। আর একেবারে ছোট আপনাদের দেখায়, একেবারে ছোট কি এটা হবে, এই একেবারে ছোট হলে এটা, এই যে একদম ছোট। আমি কালকে বাজারে গেছিলাম, তো বাজারে যাওয়ার পরে আমি সাদা কটা কোয়েল পাখি দেখেছিলাম, তো কেনার জন্য বললাম, তো উনি বিক্রি করলো না। তো বললাম যে ভাই বিক্রি করবেন নাকি, বললো যে না ভাই এটা পোষার জন্য। তো যদি বাজারে পাই তাহলে সাদা পাখি এক দুই তিনটা কিনে আনার চেষ্টা, মানে চিন্তা ভাবনা আছে, তো ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, বাকিটা বালু দিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদের। তো আলহামদুলিল্লাহ কাজ সব কমপ্লিট, মানে শেষ এই ঘরের কাজ। আপনাদের বলছিলাম মনে আছে যে আমার কোয়েল পাখির খামারে একটা নতুন পরিবর্তন হবে, তো আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল আজকে এইমাত্র। তো এখনও মনে করেন যে বালি দেওয়া শেষ, তুষের বদলি বালি। তো এখন জানি না বালিতে কি হবে কি না হবে, এতদিন মানুষের ভিডিওতে বা মানুষের কাছে পরামর্শ নিয়েছি বা শুনেছি, তো এখন নিজে বাস্তবে দিয়ে দেখলাম, তো বাকিটা কি হয় জানি না। তো আলহামদুলিল্লাহ ভালো থাকলে ভালো, আর যদি না হয় তাহলে বালির বদলে তুষ দেওয়া হবে আবার। তো এখন আমার তো ওই বলছিলাম যে আমার ওইরকম পরিবেশ নাই যে আসলে নিচে ফ্লোরটা বালি দিয়ে পাকা করা বা চাং বানায় দিয়া, চাং বানাতে গেলে এখন ভেজাল হবে, এই জন্য বর্তমান আর এখন চাং টাং বানাবো না, এই জন্যই বালি দিলাম। আর পরবর্তী যদি বালি ইয়া যদি চাং বানানো লাগে বা তুষ দেওয়া লাগে তাহলে তো দিলাম, কিন্তু আমি আরও একটা ঘর বানাবো এদের জন্য। যাই হোক অন্য একটা ভিডিওতে বলবো না। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।